সামিত সোমের প্রথম দিন কেমন করলেন অনুশীলনে অথবা তাকে কেমন দেখা গেল, এই প্রশ্ন সবার থাকতে পারে। আমরা দেখেছি যখন বাংলাদেশে নেমেছেন এরপর থেকে প্রত্যেকটা কার্যক্রমে মনে হয়েছে বাংলাদেশে আসাটা উপভোগ করছেন, কথা বলেছেন মিডিয়ার সামনে, দল নিয়ে কথা বলেছেন। তবে আমাদের যেটা মনে হয়েছে সেটা হচ্ছে প্রত্যেকটা মুহূর্তই এনজয় করছেন, সেটা বলেছেন। এখন বিষয় হচ্ছে সামিত সোমকে নিয়ে এই যে হাসি খুশি সুখী পরিবার বাংলাদেশ দলের, হামজা, ফাহমিদুল, যে ফাহমিদুলকে নিয়ে কোশ্চিন ছিল যে কেমন করতে পারেন, অবশেষে দেখিয়েছেন যে হ্যাঁ, ন্যাশনাল টিমে খেলার মতো তার যোগ্যতা আছে অথবা সেই চাপটা নিতে পারবেন। তার মানে কি একদম সেট হয়ে গেছেন। ফাহমিদুল সেট, সেখানে হামজা সেট, সেখানে এখন সামিত সোমের পালা। বড় ম্যাচ খেলবেন, বড় ম্যাচ খেলবেন এবং তার আগে অনুশীলন করেছেন। আমরা খুবই কম সময় প্র্যাকটিসটা দেখেছি এবং সেই সময়টা দেখে বলার উপায় নেই যে কতটা অ্যাডজাস্ট করতে পেরেছেন। দেখুন, যারা বড় প্লেয়ার, যেমন হচ্ছে হামজা, হামজা যখন এসেছেন তখন হয়তো অনেকে কথা বলেছেন যে হয়তো বা অ্যাডজাস্ট করতে হবে, প্রথম কটা ম্যাচ দেখতে হবে, তাকে নিয়ে এত আলোচনার আগে তার পারফরমেন্স দেখতে হবে, এমন অনেক কথা হয়েছে। সামিত সোমকে নিয়েও এরকম কথা উঠছে না, মানে ওই শিক্ষা নিয়ে, তারপরেও একটা শঙ্কা থাকছে এই ওয়েদার কন্ডিশন, এই মাঠ, তার সাথে মানিয়ে নিতে পারবেন কিনা। প্রথম দিন দেখে মনে হয়েছে খুবই নর্মাল, খুবই ভালোভাবে মানিয়ে নিয়েছেন। মনে হচ্ছিল যে 3 থেকে 4 মাস ধরে এই দলের সাথে প্র্যাকটিস করছেন, কারণ সবাই সাপোর্ট করছেন। ওই যে বললাম সুখী পরিবার, সেই সুখী পরিবার হলে তো অনেক কিছু ইজি হয়ে যায়, সেটাই সবাই হেল্প করছে বলেন এতটা ইজি হচ্ছে। এবং আমার মনে হয় প্রথম যে ম্যাচটা, তার প্রথম ম্যাচ, সেখানে প্রথম ইলেভেনেই থাকবেন, সেটা আমার বিশ্বাস। কারণ হচ্ছে বাংলাদেশ দলের মাঝ মাঠে অবশ্যই একটা পেস দরকার, সাথে একটা মানে টেকনিশিয়ান দরকার, মানে আপনার পাস করতে পারবে খুব দ্রুত, প্রেস করতে পারবে, স্পিড বাড়াতে পারবে, সেজন্য তাকে দরকার। এবং আমার মনে হয় যে তাকে খেলাবেন এবং কোচ তো একটা আভাস দিয়েছেন যে তাকে রাখবেন, তাকে রাখবেন বলেছেন। হয়তোবা অনেকে বলছেন যে প্রথম ইলেভেনে রাখা ঠিক হবে না, অনেকে বলছেন যে রাখা ঠিক হবে। তবে আমার মনে হয় প্রথম ইলেভেনে রাখবে, কারণ এরকম একটা হাই প্রোফাইল একজন ফুটবলার, তাকে না রেখে পারবে না। এখানে আরও একটা প্রশ্ন থাকে, প্রশ্নের আগে একটা সম্ভাবনা বলে নেই। যখন তার নিচে সামিত সোমের নিচে খেলবেন হামজা, তার উপরে একটু খেলবেন সামিত সোম, এরপরে ফাহমিদুল, মানে উইংয়ে খেলবে, কিন্তু এক পাশে ফাহমিদুল, এক পাশে রাকিব। তো এই যে কম্বিনেশন, মানে পুরো মানে এক কথায় কি বলে যে অস্থির একটা কম্বিনেশন, সেটা অবশ্যই মানে একটা দলের পেস বাড়াতে, গতি বাড়াতে মানে এটা অবিশ্বাস্য ধরনের কাজে দিতে পারে। তো এখন বড় বিষয়টা হচ্ছে যখন সামিত সোমকে সিঙ্গাপুরের বিপক্ষে নামানো হবে, কারণ অবশ্যই বিগ ম্যাচ, তারাও অনেক শক্তিশালী দল, তারাও প্রস্তুতি ম্যাচে 3-1 গোলে জিতেছে এবং তারা বাংলাদেশের থেকে প্রায় 20 থেকে 21 র্যাঙ্কিংয়ে এগিয়ে আছে। তাদের এগেনস্টে বাংলাদেশ দলের একটা সংখ্যা থাকছে যে জামাল ভুঁইয়া, তাকে দেখতে পারবেন কি পারবেন না। আমি এর আগেও কথা বলেছিলাম, একটা ভিডিও দিয়েছি, অনেকে হয়তো বা সেভাবে ব্যাখ্যা বোঝেননি। আমি দেখেছি জামাল ভুঁইয়া আগের মতো যে বিহেভটা করেন, আমি ওখানে লিখেও দিয়েছিলাম যে আপনারা দেখেছেন কিনা, কারণ আগের মতো সেই সতেজ থাকা, সেরকম ইনভলভ থাকা, হাসি খুশি থাকা, দল নিয়ে কাজ করা, সেটা হয় না। এখানে হাভিয়ার কাবরেরাও কিন্তু আগের মতো আমরা যখন দেখেছি অনুশীলনে অত ইনভলভ দেখিনি। এই জন্য বলেছি হ্যাঁ হতে পারে, ভালো হতে পারে, ভালো হলে তো ভালো। এবং আমার মনে হয় জামাল ভুঁইয়াকে নিয়ে তো অবশ্যই পরিকল্পনা আছে, আমি পুরোটাই নেতিবাচক বলছি না, কিন্তু জামাল ভুঁইয়া নিজের মধ্যে সেই কনফিডেন্সটা হারিয়ে ফেলেছেন অথবা একটু কমে গেছে। বয়স 36 চলছে, সামিত সোমের 27 চলছে, তার মানে কত ডিফারেন্স। তো এই জায়গায় তো গতির জন্য সামিত সোমই খেলবে। তো এটা একটা বিষয়। আমার মনে হয় যদি খেলতে না পারেন জামাল ভুঁইয়া বা না থাকেন, ভারতের ম্যাচে ছিলেন না, ভারতের ম্যাচে ভালো করেছে বাংলাদেশ দল, শুধু জিততে পারেনি, কারণ সেখানে সামিত সোম অথবা ফাহমিদুলের মতো ভালো ফিনিশার বা ভালো টেকনিশিয়ান ছিলেন না। এবার আছে, তার মানে শুরুর দিকে জামাল ভুঁইয়া নাও থাকতে পারে, এটা আমাদের মেনে নিতে হবে। আমার মনে হয় জামাল ভুঁইয়াকেও মেনে নিতে হবে। তবে আমার বিশ্বাস যে এবার যদি বাদ পড়েন তাকে আগে থেকে জানানো হবে। আগে যেটা হয়েছে যে তাকে জানানো হয়নি, তাকে না জানিয়ে পরিকল্পনা না করে কথা না বলে ম্যাচের দিনও জানানো হয়নি, ম্যাচের পরে বলা হয়নি, সেটা আমরা দেখেছি যে বাফুফের কাছে যেতে হয়েছে যে কেন এভাবে বাদ দেওয়া হয়েছিল। সেটা না হোক, যে সুখী পরিবার, প্রসেসটা ঠিকঠাক, জামাল ভুঁইয়াকে জানানো হোক, যদি না রাখে ইলেভেনে আগে থেকেই যে আমাদের টেকনিকেই আমরা এভাবে খেলবো, এই খেলবে, যেন ভালোভাবেই হয়, কারণ সবাই বোঝেন জামালের অবস্থা, সামিত সোমের অবস্থা অথবা অন্যদের অবস্থা। এই হচ্ছে অনুশীলনের অবস্থা। আমি আরও জানাবো, আরও বিশ্লেষণ জানাবো, 11 নিয়ে কথা বলবো, সেটা সময়ের সাথে অবশ্যই ম্যাচের আগে আবারও দেখা হবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।